নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আমি তো পথ চলছি, পথ চলছি, চলতে চলতে আজকে কবিতায় ফিরে আসা বন্ধু মহলে আমার আজকের নিবেদন ওই ছুটে আসা অগুন্তি ঢেউ। কবিতায় থাকবার জন্যে অনুরোধ রাখছি। শুরু করছি আমার প্রিয় লেখনীকে। পড়ছি বন্ধুরা। অগুন্তি নোনা জলের ঢেউ সৈকতে এসে ছুঁয়ে যায় বালুকণা, নিশ্চুপ দাঁড়িয়ে দেখে যাই আসা যাওয়া ওই ঢেউয়ের ছবিগুলো। একটা ভাষাহীন নীরবতা, এক দৃষ্টিতে চেয়ে থাকা ঢেউগুলোকে কত কথা বলবার ইচ্ছে পোষণ করি, কিন্তু নিমেষে ওরা চলে যায় সময়ের হাত ধরে। চলমানতার এই জীবনের ঢেউয়ের ওঠা নামা অনবরত চলছে, চলছে। জীবনের কখনো উত্থান, কখনো নিমেষে গুঁড়িয়ে যাওয়ার ভেঙে যাওয়া একটা অসহ্য কষ্ট, কখনো বেদনায় দু চোখ বেয়ে অশ্রু ঝরে পড়া। ওই যে নোনা জলের স্বাদ, সবটাই মিলেমিশে একাকার, সবটাই মিলেমিশে একাকার। এ যে জীবন সাগরের স্রোতে ধেয়ে আসা অগুন্তি নোনা জলের ঢেউ, দূর দিগন্ত ছুঁয়ে যাওয়া দৃষ্টি যখন এক হয়ে যায়, সিক্ত হয় হৃদয়ের সেই মননের দ্বার। অসম্ভব একটা উদ্দামতা, ভালো লাগা।
ঝিনুক কুড়ানোর আনন্দটা থেকে যায় বারবার। জীবনের চলমানতায় কুড়িয়ে নেওয়া আনন্দটা ঠিক ততটাই মিলেমিশে একাকার, যেটা কবিতার ভাবনা এনে দেয়, যেটা ভালোবাসার কথা বলে যায়। তালহীন, সুরহীন নয় কখনোই জীবনের এই চলার পথটায় ভালোবাসা থেকে যায় চিরকাল, বারবার। আনন্দের ঝর্ণা বয়ে যায় হৃদয়ের মধ্যে খান দিয়ে, চলমানতার সাগর স্রোতে, সমুদ্র সৈকতে এসে যাওয়া ঢেউয়ের মতো উত্থাল পাতাল, যে নব আঙ্গিকে দিগন্ত রেখা ছুঁয়ে যায়, অবসরে সেটাই আমার কবিতা হয়ে যায়। আগামী কবিতায় নেক্সট ভিজিট। নমস্কার।